আসুন শুনে সূর্য মন্ত্র নবগ্রহ ও কুসুম শঙ্কাশ কশ্যপেয়ং মহাদুতি ধ্বন্নন্তরী সর্বপাপঘ্নংন প্রণত হস্মী দিবাকরম দধি শঙ্খ তো সারাভঙ্গ খিরোদাণু বসমভম নমামি শশীনং ভক্তা সম্বর মুকুট ভূষণম ধরনি গর্ভ সংভূতনং বিদ্যুতপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্ত লোহিত নমাম প্রিয়ং কলিকা শ্যাম রূপেণ প্রতিমং বধম সৌমং সর্বগুণপেত তং বুধ নামামহম দেবতানাঙ্গ ৃষিনাঞ্চ গুডুম কনকষন নিভম বন্ধভূতং তং নমামি ত নামামি বৃহস দৈতানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমামং মহম রবিপুত্রং জমাগ্রজম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমি শনিশ্চর অন্ধোক মহাঘোর চন্দ্রাদিতবিমর্কর্দ সিংহিং রৌদ্রং রহমানূমশঙ্কাশ তারাগ্ৰোহো বিমরতকম রৌত্রং লৌত্রতকম কুরুং টং কেতুং প্রণমাম আমহোম ইতি বৈশো মুখদগীতং জ পঠেত সুশামহিতো দিবা বা যদিবা রাত্রো শান্তি স্তশো নাশং শয় ওইশরিজো তুলম তেশামা রোগম পুষ্টি বারধনম নারিন্ড পননচো ভাবেদ্দু শপন নাশনম তো করাগ্নি সমুদ্ ভাবা তা সড্ভা প্রশো মঙ্যান্তি বেশো দ্রুতে না সংশযো ইতি স্রি বেশো বিরো নবগ্রহ নভগ্রহ স্রো お、oh.